ভারত বাংলাদেশে সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে পঞ্জিবার সদরে উপজেলা ডিনিয়নের সাহেব আপনারা চুপ করে চেয়ারম্যান জননেতা জনাব আবু দাউদ প্রদান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চক্রা ডিনিয়না আওয়ামী লীগের যে নি্যাসকে তালা মুক্ত অবমুক্ত করেছেন সে যারা এই দেশটাকে পাকিস্তান বানাতে চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ অফিস অবমুক্ত করলেন চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ইনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে দিনে যে কোনো মিটিং আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো এবং উন্নয়নমূলক বিনিয়োগের উন্নয়ন বাচ্চা নিয়ে আমি আমার কথা শেষ করছি